নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর জুন মাসে সংঘটিত হওয়া একটি অত্যাধিক গুরুত্বপূর্ণ গ্রহ সংযোগ নিয়ে, যে সংযোগটি হলো বুধাদিত্য যোগ। আপনারা অনেকেই বুধাদিত্য যোগ সম্পর্কে অবগত, কারণ অনেকের জন্মছকেও এই রবি বুধের বুধাদিত্য সংযোগটি আছে। তবে অনেকের মনে একটা প্রশ্নও আসে যে দাদা, বুধাদিত্য যোগ তো আছে, কিন্তু বুধাদিত্য যোগকে যে রাজযোগ বলে, সেই রাজযোগের ফলাফলটা পাচ্ছে কোথায়? এরও উত্তর কিন্তু আমার কাছে আছে। উত্তরটা এমন, দেখুন, বুধাদিত্য যোগ তৈরি হওয়া, formation of a budhaditya yoga, সেখানে অনেক রকমের বিষয়বস্তু কাজ করে, অনেকগুলো কন্ডিশন বা শর্ত রয়েছে। আর যার একদম প্রাথমিক শর্ত হলো রবি এবং বুধকে যে রাশিতে অবস্থান করবে সেই রাশিটি এই দুটো প্ল্যানেটেরই কমফোর্টেবল একটা সাইন হতে হবে। আইদার সেখানে রবির রাশি অথবা রবি তুঙ্গস্থ হবে, আইদার সেখানে মার্কারির সাইন অথবা মার্কারি তুঙ্গস্থ হবে। সো এই ধরনের রাশিগুলিতে আমরা দেখি বুধাদিত্য যোগের যে ভাইবস বা পজিটিভিটি, সেটা একটু বেশি মাত্রায় দেখা যায়। এবং তেমন একটি রাশি হলো মিথুন। বর্তমানে বৃষ রাশিতে রবি থাকলেও আপনাদের রাশাধিপতি সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে আজকে আলোচনা করছি। মিথুনে প্রবেশ করবে 15 তারিখে রবি, এবং 14 তারিখে ইনসিডেন্টলি আমরা দেখব বুধ রাতের দিকে তিনিও প্রবেশ করবেন এই রাশি মানে মিথুন রাশিতে। সুতরাং 15 তারিখ থেকে 29 তারিখ যতদিন বুধ অ্যাটলিস্ট এই রাশিতে অবস্থান করবে, আমরা একটা পজিটিভ যোগ দেখতে পারবো, যার নাম হলো বুধাদিত্য যোগ। আর এই বুধাদিত্য যোগ, রাজযোগ, তার অনেক দিকে প্রভাব থাকে এবং অবশ্যই ডিপেন্ড করবে রবি এবং বুধ সিংহ রাশি সাপেক্ষে কোন কোন ভাবকে কানেক্ট করছে, সেই ভাব অনুসারেও কিন্তু নানা রকম ফলাফল আসবে। যেহেতু আপনাদের দ্বিতীয় পতি এবং নিশ্চিতভাবে একাদশপতি এই হাউসের সাথে কানেক্টেড, আমরা মানিটারি ব্যাপার, আমরা ফ্রেন্ডশিপের ব্যাপারে যথেষ্ট প্রভাব পাবো, আমরা রিলেটিভসদের ব্যাপারে প্রভাব পাবো, আমরা বাক স্বাধীনতা, কথাবার্তা, খাওয়া দাওয়া, হ্যাবিট, বিভিন্ন রকম বিষয়ের মধ্যে থেকেও কিছুটা ভালো প্রেডিকশন দেখতে পারবো। এবং সাথে সাথে যেহেতু রাষ্ট্রাধিপতি, তার মানে নাম যশ থেকে স্বাস্থ্য সমস্ত বিষয়ের প্রভাব থাকবে। চলুন আমরা আলোচনা করি। দেখুন, 15 তারিখ থেকে 29 তারিখ প্রায় 15টা দিনের একটা ফেজ, একটা সময়কাল, যে সময়ে আমরা দেখতে পারবো সিংহ রাশির কিন্তু যশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। এখানে সিংহ রাশির মনের মধ্যে যে বিশৃঙ্খলার জায়গা আছে, যেখানে এত কনফিউশন, কি করবেন, কিভাবে সামনের দিনে এগোবেন, এই ধরনের নানাবিধ প্রশ্ন আপনার মনের মধ্যে আছে আমি যতদূর বুঝি। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই এই প্রশ্নের উত্তর এরকমই যে 15 তারিখের পর থেকে আপনি দেখবেন মনের চঞ্চলতার জায়গাটা অনেকটা কমবে এবং অ্যাজ এ রেজাল্ট আপনি একটা সঠিক মার্গে এগিয়ে যেতে পারবেন। আমাদের প্রত্যেকের মধ্যেই বিভিন্ন রকমের প্রতিভা থাকে, কিন্তু সমস্যা হলো সেই প্রতিভার বিকাশ ঘটানো এবং একটি মার্গে এগিয়ে যাওয়া। কারণ অনেকেই যেটা করেন, একটা জিনিস শুরু করেন, 5 মাস 4 মাস কন্টিনিউ করেন, দেন মনে হয় না এটা তো কন্টিনিউ করা যাবে না, সো অ্যাজ এ রেজাল্ট সে আরেকটা বিষয় শুরু করে। তার মানে আপনার এনার্জি যেখানে আপনি দিচ্ছিলেন সেই জায়গা থেকে সরিয়ে আরেক জায়গায় দিলেন, সেটা ফ্ল্যাকচুয়েট করলো। তার মানে we have to focus on our target. আপনি যেটা করতে চাইছেন, আপনি যেদিকে যেতে চাইছেন, যেটা আপনার এম, সেই দিকে ফোকাস থাকতে হবে। কিন্তু সেটা আপনি পারছেন না, সেটা আপনি পারলেন না। এবং সিংহ রাশির ক্ষেত্রে আমরা আশা রাখি যে এই সঞ্চার বুধাদিত্য যোগের একটা প্রভাব, যেহেতু রবি আত্মাকে রিপ্রেজেন্ট করে, রবি বা সান is the king এবং ডেফিনেটলি গভর্নিং বডি, আর এদিকে বুধ হচ্ছে ইন্টেলিজেন্সি, ইন্টেলেকচুয়ালিটি এবং অবশ্যই মেসেঞ্জার, কমিউনিকেশন ইত্যাদি ইত্যাদি বিষয়ের কারক বলা যেতে পারে। সো এই দুটো প্ল্যানেটের সহ অবস্থানে অ্যাটলিস্ট আপনার যে ইনার নলেজ আছে সেটাকে সঠিকভাবে কাজে লাগানোর একটা দক্ষতা বিকাশ ঘটানোর টেন্ডেন্সি কিন্তু তৈরি করতে পারবেন। সিমিলারলি লক্ষ্য করা যাবে যারা হেলথ রিলেটেড বিষয়ে প্রচুর পরিমাণে অসুবিধার মধ্যে আছেন এবং আপনি চান যে স্বাস্থ্যটা একটু ভালো হোক আর একটু বেটারভাবে স্বাস্থ্যটাকে কন্টিনিউ করা যায়, ডেফিনেটলি এই যে চাওয়া পাওয়া, এটা তো কোনো ভুল চাওয়া নয়, কিন্তু আমি মনে করছি এই ধরনের চাওয়া কিন্তু পজিটিভ দিকে যাবে এবং অনেকেই দেখবেন স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ধনাত্মকতা আসছে। জাস্ট একটাই বিষয় অনেকের যেটা হতে পারে, দেখুন অনেকের সার্জারির একটা পসিবিলিটিস কিন্তু কিছুদিন আগেও বেড়েছিল, যদিও কারেন্ট সিচুয়েশনে সেই জায়গাটা অনেকটাই রিকভার করেছে এবং আমি মনে করি যে বা যারা বর্তমানে অসুবিধার মধ্যে আছেন, অসুস্থতার মধ্যে রয়েছেন, তারা কিন্তু অনেকটাই নিজেকে রিকভার করতে পারবেন এবং ধীরে ধীরে পজিটিভিটির দিকে, টুয়ার্ডস পজিটিভিটি যেতে পারবেন। এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ আমি রাখছি না, অ্যাটলিস্ট কোনো সন্দেহ রাখার অবকাশও নেই। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই সিংহ রাশি, আপনাদের ক্ষেত্রে এই সঞ্চার আপনার যেমন সঠিক একটা মোটিভ দেবে, স্বাস্থ্য উন্নতি দেবে, সম্মান বৃদ্ধি করবে। যদিও এখানে সম্মান নিয়ে অনেক বক্তব্য আছে, বিশেষ করে মঘা নক্ষত্র মাঝে মাঝে অসুবিধার মধ্যে পড়ে যান সম্মান সংক্রান্ত বিষয়, কারণ মঘা সবসময় প্রতিবাদী একটা কণ্ঠ, কিন্তু মঘার যে জায়গাটাই ডিস্টার্ব হয়ে যায় সেটি হলো এই প্রতিবাদী কণ্ঠ হলেও মঘা কিন্তু অনেক সময় গণ্ডগোল অশান্তির মধ্যে জড়িয়ে পড়ে এবং প্রতিবাদী বলেই জড়িয়ে পড়ে, এবং যার প্রভাবে তার যেমন সম্মান আসে তেমনই কিন্তু অপসম্মান বা অপযশও তৈরি হয়। এক্ষেত্রে দাঁড়িয়ে একটা কথা আমি বলি, কি বলবো সেটা হলো এই সময় কিন্তু আপনাদের ফেম বাড়বে, মঘা নক্ষত্রেরও বৃদ্ধিপ্রাপ্ত হবে, উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রেও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। পূর্ব ফাল্গুনীর অ্যাজ it is যেমন ছিল তেমনই চলার সম্ভাবনা দেখছি। আমি যেটা পরবর্তী বিষয় নিয়ে চর্চা করবো, and that is the most important factor আমি মনে করি, এবং সেটি অবশ্যই কর্মজীবন। এবং অনেকে প্রশ্ন করবেন, দাদা এখানে কর্মজীবন কীভাবে ইনভলভ? অবশ্যই ইনভলভ, কারণ শুধুমাত্র এই একটা ট্রানজিটের উপরে ভিত্তি করে একটা 15 দিনের প্রেডিকশন করা যায় না। আমরা আরও অ্যাসোসিয়েট হাউসগুলোকে কানেক্ট করার চেষ্টা করব, যেখানে আমরা দেখব যেহেতু 10th জুপিটারের পজিশন থাকছে, অন্তত কর্মজীবনের জায়গায় এক্সট্রিম নেগেটিভ হয়ে যাবে না। সেলফ প্রফেশনাল ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা তুলনামূলকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ওয়েল, ব্যবসার ক্ষেত্রে মিডিওকর প্রকৃতির চলবে। ব্যবসায় যে প্রচুর পরিমাণে এনহ্যান্সিং হয়ে গেল এটা কিন্তু হবে না। তবে এটুকু নিশ্চিত যে ব্যবসা একদম ঋণাত্মক দিকে নতুন করে যাচ্ছে না, যেভাবে আছে আয়দার সেভাবে থাকবে অথবা আরেকটু আপলিফট করবে। আপনাদের মেইন প্রবলেমটা হচ্ছে দেনা, এবং আমি লক্ষ্য করেছি সিংহ রাশির জাতক জাতিকাদের অনেকেরই প্রচুর পরিমাণে দেনা হয়ে গেছে, প্রচুর পরিমাণে এই আর্থিক প্রবলেম নিয়ে মানসিকভাবে উদ্গ্রীব রয়েছেন এবং চেষ্টা করছেন যে যাতে বিষয়টাকে নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু হয় কি বলুন তো, সিংহ রাশির আমি দেখেছি যেহেতু দ্বাদশ ভাবটি হচ্ছে চর রাশির ভাব, দেখুন প্রত্যেকটি ভাবকে অ্যানালাইসিস করতে হবে যে সিংহ রাশি তার মানে দ্বাদশ ভাব কোনটা, সেটা তো কর্কটের ভাব। আর কর্কট রাশির বৈশিষ্ট্য কি আমরা দেখেছি, চর প্রকৃতির একটি রাশি, অবশ্যই জল তত্ত্বের রাশি। তাহলে জল আমি যদি ভাবি যে এই ভাবটার সাথে ব্যয়টাকে রিপ্রেজেন্ট করি, তাহলে ভাবুন তো কীভাবে ব্যয় হওয়া উচিত। চর মানে চলছে, থামছে না, স্থির রাশি নয় তো। অ্যাডিশনালি জল, জল কি কোথাও ধরে রাখা যায়? হ্যাঁ, আমরা সাময়িক সময়ের জন্য বন্ধ করে রাখি, বোতলে হোক বা যে কোনো কন্টেনারে হোক, কিন্তু দীর্ঘমেয়াদী সেটা ভাবুন তো, নদীর জল বয়ে যাবে, উপরের জল এক জায়গায় থাকবে, সে আস্তে আস্তে নিচের দিকে চলে যাবে, সমুদ্রের তো প্রশ্নই নেই। সো এখানে ব্যয়ের প্রবণতা অনেকটা বেড়ে যায়, সো এটাকে কন্ট্রোল করার চেষ্টা করতে হয়। এবং বাস্তবিক অর্থে প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকাদের তারা যদি ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে পারে, তারা অনেক গেন করতে পারে। আচ্ছা, এবার আমরা চলে আসি সিংহ রাশির আরেকটি বিষয়, আর সেটি হচ্ছে তাদের এই যে আর্থিক বিষয় নিয়ে আছে যেটা আমি কথা বলছি, এটা কিন্তু পজিটিভ দিকে যাবে। কারণ দ্বিতীয় পতি একাদশে, একাদশপতিও একাদশে, লগ্নাধিপতি একাদশে, বুধাদিত্য যোগ রাজযোগ তৈরি করেছে। তাহলে মনিটারি দিক থেকে সিংহ কিন্তু অনেক বেশি বেনিফিটেড হতে পারে। এখন প্রশ্ন হলো, হঠাৎ তো আর ম্যাজিক হয়ে যাবে না, মনিটারি দিকে কীভাবে বেনিফিটেড হবেন? আর তার কর্মের মাধ্যমে কোনো একটা আপলিফমেন্ট হতে পারে, কোনো একটা নতুন সুযোগ পেতে পারেন, বা এমন কোনো পরিস্থিতি তৈরি হতে পারে যে আপনি কোনো টাকা পেতেন, সেটা হয়তো 2 লাখ, 5 লাখ, 10 লাখ, 10,000, 20,000, এনি অ্যামাউন্ট, সেই টাকাটা হয়তো আপনি কিছুটা ফেরত পেলেন। তো যার প্রভাবে আপনার দেখা গেল একটা আর্থিক সহ অবস্থান বা পজিটিভ সহ অবস্থানের জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। আমি দেখেছি সিংহ রাশির অনেকেই আছেন তারা বিভিন্ন রকমের প্রফেশনকে কানেক্ট করেন। আমি প্রফেশনকে তিন ভাগে ভাগ করে কোন কোন বিষয়ে কেমন কেমন ফলাফল হতে পারে সেটা আইডিয়া দিয়েছি আপনাদের। তবে এটুকু আপনাদের বলি, আপনাদের রুচি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এই সময়। একই সাথে পরিবার বৃদ্ধি নিয়ে যারা অতিরিক্ত চিন্তায় আছেন যে সন্তান কবে হবে বা সন্তানের রিলেটেড বিষয় নিয়ে কতটা ধনাত্মক ফলাফল করা যেতে পারে, বিবাহ সংক্রান্ত বিষয় কবে পরিবার বৃদ্ধির জায়গা হবে, এর সমস্ত প্রশ্নের কিন্তু উত্তর আছে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি মনে করি এ ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, সিংহ রাশি। এবং সিংহ রাশির ক্ষেত্রে আরেকটা কথা বলি, যাদের ফ্রেন্ডশিপ নিয়ে প্রবলেম এবং 11th house থেকে আমরা ফ্রেন্ডশিপ দেখি, রিলেশনশিপ 5th হাউসের কানেকশন দরকার হয়। সো 11th হাউসের ভাইবস এত ভালো থাকছে, রিলেশনশিপ বলি আর ফ্রেন্ডশিপ বলি, যে কোনো ধরনের সম্পর্কের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো সিংহ রাশির জাতক জাতিকাদের। সম্পর্কের পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, যেখানে সম্পর্ক রয়েছে কিন্তু আপনি কি দেখছেন যে সম্পর্ক সেইভাবে নেই, সেইভাবে কানেকশন নেই, যোগাযোগ নেই, বন্ডিং নেই, নাথিং নাথিং নাথিং, এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ সিংহ রাশি জাতক জাতিকাদের আমরা এই বিষয়টা এক্সপেক্ট করতে পারি যে আপনাদের রিলেশনশিপ, সম্পর্ক, যে কোনো ধরনের বন্ডিং সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি শুভ সমন্বয় হিসেবেই পরিগণিত হচ্ছে বা হতে চলেছে। আর রিলেটিভসদের সাথে সম্পর্ক নিয়েও যদি কথা বলি এই পার্টিকুলার ম্যাটারটাকে কেন্দ্র করে, সেখানে আমি মনে করি রিলেটিভসদের সাথেও সম্পর্কের জায়গা কিন্তু ইমপ্রুভ করবে। ওভারঅল যে কোনো রিলেশনশিপ, যে কোনো বন্ডিং, যে কোনো ব্রেকআপ হওয়া ইভেন রিলেশনশিপ, তবে সেটা কিন্তু সদ্য হতে হবে, সেই ধরনের বিষয়ের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নয় যে শুধুমাত্র ব্রেকআপ হয়েছে সেটা 5 বছর আগে এবং সেই ছোট্ট একটা ট্রানজিটে সেটি সম্পূর্ণ রিকভার করতে পারে। হ্যাঁ, it might be, এটা হতে পারে, বাট এটা ডেফিনেটলি নয় যে সেটা করবে। তবে সদ্য ব্রেকআপ হওয়ার সম্পর্কে একটু যোগাযোগ করবেন আপনারা, আপনাদের দিক থেকে দেখবেন পজিটিভ দিকে যাবে। তাহলে মনিটারি দিক থেকে ভালো ফল পাচ্ছি আমরা, আমরা সম্পর্কের দিক থেকে ভালো ফল পাচ্ছি, কর্মজীবনে ইউজুয়ালি কিছুটা ভালো ফল পাবো। এবং আরেকটা কথা, যারা একটু সেভিংস করেন, চেষ্টা করেন বিভিন্ন রকম শেয়ার মার্কেটিংয়ের সাথে কানেক্টেড হওয়ার, বিভিন্ন রকম আদার্স বিষয়গুলোকে কানেক্ট করেন, বিশেষ করে উত্তর ফাল্গুনী, পূর্ব ফাল্গুনীও কিন্তু কম বেশি করে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমরা একটা বিষয় কিন্তু লক্ষ্য করতে পারছি, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ের ক্ষেত্রে একটা হ্যাবক ডেভেলপমেন্ট বা পজিটিভিটি সেটা এক্সপেক্ট করা যায়। যারা যুক্ত রয়েছেন বেদ, সাহিত্য, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে, তাদের শুভ সমন্বয়ের সম্ভাবনাই বেশি। যারা সেলফ প্রফেশনে আছেন, আমি বললাম একটু আগেও, তাদের ক্ষেত্রেও পজিটিভিটি এক্সপেক্ট করছি। বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে যারা কাজ করছেন, একটু ফেম তৈরি হয়েছে ঈশ্বরের কৃপায়, নিজের চেষ্টায়, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যাদের বিয়ে সংক্রান্ত বিষয়ে প্রবলেম হচ্ছে, অনেকভাবে চেষ্টা করছেন বিয়েটাকে নিয়ন্ত্রণ করার বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে সম্পর্কটাকে ঠিক করে দুই পরিবারের মধ্যে কথা বলতে চাইছেন, কিন্তু সেখানে গিয়েও আপনি দেখছেন বারংবার নানা নানা নানাবিধ প্রতিবন্ধকতা আসছে। আমি মনে করি এই ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রা আছে। এবং এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাদের মধ্যস্থতাকারী যেন অন্য কেউ না হয়। আপনার প্রবলেম, আপনার সম্পর্ক, আপনিই কথা বলবেন, আপনি সেই পরিবারের মধ্যে কথা বলবেন। থ্রু আ পার্সন এটা ডেফিনেটলি করবেন না, it will not be good, এটা ভালো হবে না। আরেকটা কথা আপনাদের বলে রাখি, সেটি হচ্ছে কিছু টাকা পয়সা আপনারা দিয়েছেন বিদেশ যাওয়ার জন্য কিংবা বিদেশে পড়তে যাওয়ার জন্য। আমি বলছি না সবার ক্ষেত্রেই এই যে টাকা দেওয়াটা এটা নেগেটিভ দিকে যাবে, সবার ক্ষেত্রেই এটা বাজে দিকে যাবে, not like that, I am not saying that. কিন্তু বিষয়টা কি বলুন তো, যারা এই ধরনের লগ্নি করেছেন, এই ধরনের একটা ইনভেস্টমেন্ট করেছেন, এই ধরনের একটা টাকা পয়সা দিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা আমি মনে করি সামান্য সামান্য করে বৃদ্ধিপ্রাপ্ত হবে। কারণ এই মুহূর্তে বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা আমরা দেখতে পারবো ওই 15 থেকে 15, এবং কিছু ডকুমেন্টস হারিয়ে যাওয়া, কিছু গুরুত্বপূর্ণ নথি যেটা আপনি দীর্ঘদিন ধরে অন্বেষণ করছেন কিন্তু সেটা বাস্তবায়িত হচ্ছে না এবং ট্রাই করছেন যে হ্যাঁ একটা নথি পাওয়া দরকার বা সমগত একটা বিষয়কে অ্যাটাচ করার চেষ্টা করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিছু খুঁজে পাওয়া, পজিটিভিটি হওয়া, গভর্নমেন্ট রিলেটেড কোনো কাজ আটকে থাকা, কন্ট্রাক্টর আপনার টাকা দিচ্ছে না, আপনার বিল স্যাংশন হয়ে গেছে, এভরিথিং ওয়াজ ডান, বাট তারপরেও আপনার পেমেন্টটাও দিচ্ছে না, এই যে বাধাটা, এই যে সাময়িক সাময়িক করে একটা disturbance that you are facing, এটাকে কিন্তু কন্ট্রোল করা যাবে বা নিয়ন্ত্রণ করার একটা অবকাশের জায়গা দেখতে পাচ্ছি নিশ্চিতভাবে আপনার রাশিটি যদি সিংহ হয়ে থাকে। দেখুন, আজকের এন্টায়ার অনুষ্ঠানটা বা আলোচনাটা আমরা কিন্তু সিংহ রাশিকে পাথেয় করেই চেষ্টা করেছি আলোচনা করার। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর অনেক ক্ষেত্রে শুধু অপেক্ষা নয়, কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে আরও বেশি অ্যাক্টিভ হতে হবে, আমাদের সিদ্ধান্তগুলো, চিন্তাগুলো, এগুলোকে আরও বেশি সক্রিয় করতে হবে, অ্যান্ড ডেফিনেটলি আমরা এগিয়ে যাব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, শ্রী গণেশ কল্যাণ করবেন সেই আশা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।